নমস্কার বন্ধুরা, লিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই অতিরিক্ত গরমে যতটা পারা যায় হালকা পাতলা কিছু খাওয়ার, সেটাই আমাদের স্বাস্থ্যের পক্ষে সবথেকে ভালো। তো আজকে আমি আপনাদের সাথে সেরকমই একটা রেসিপি শেয়ার করব। খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে কোনো মশলা ছাড়াই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তো সবজি দিয়ে নিরামিষ এই পদটা বানানোর জন্য প্রথমে এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি বরবটি, গাজর, বিনস, পটল, বেগুন আর মূলো। আপনারা এখানে নিজেদের পছন্দ মতন সবজি বাড়াতে বা কমাতে পারেন। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি এই সাইজের করে কেটে নিয়েছি। এরপর তরকারিটা বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অল্প করে এখানে তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে এলে এতে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজর দিয়ে একটু নেড়ে নিয়ে এরপর এতে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিনস, বরবটি, মূলো, পটল আর বেগুন। সব সবজিগুলো দিয়ে এবার ভালো করে তেলের সাথে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতন সময় নিয়ে সবজিগুলোকে ভালো করে এখানে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প পরিমাণ চিনি, রঙের জন্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োর ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, সব কিছু দিয়ে এবার আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কষতে কষতে যখন কড়াইয়ের গায়ে এটা লেগে লেগে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে একটু বেশি করেই আমি জলটা দেব, যেহেতু আলু গাজর এসবগুলো সেদ্ধ হবে তাই জলটা এখানে একটু বেশিই দেব। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের হাফ টমেটো কুচি। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিট মতন সময় নিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। মিনিট 20 পর এবার ঢাকাটা খুলে দিচ্ছি।
আলু, গাজর আর বাকি সবজিগুলো এখানে খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তরকারির কয়েকটা আলু আমি এখানে গেলে দিচ্ছি, এতে এর গ্রেভিটা বেশ ভালো হবে। এবার তরকারিটা একটা বাটিতে ঢেলে নিয়ে তারপর এতে ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে প্রথমে দিয়ে দিচ্ছি 3 পলা মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তেলে ফোড়নটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে 4টে কলাইয়ের ডালের বড়ি ভেঙে দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে দিয়ে এবার লাল লাল করে বড়িগুলোকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এবার এর মধ্যে তরকারিটা ঢেলে দিচ্ছি। এবার তরকারিটা ফোড়নের সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আরও একবার 1 থেকে 2 মিনিট মতন সময় নিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটতে দেব। একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে এতে পাঁচফোড়ন আর বড়ির যে ফ্লেভারটা সেটাই তরকারিতে দারুণ আসে। 1 থেকে 2 মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। তরকারিটা এখানে এখন একদম তৈরি পরিবেশনের জন্য। গরম ভাত দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই অতিরিক্ত গরমে তেল মশলাযুক্ত খাবার না খেয়ে এরকম হালকা পাতলা খাওয়াটাই বেশি ভালো। রেসিপি ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট একটি রেসিপি নিয়ে।